মা, রাতে পার্টি আছে, আমি আজ বাড়ি ফিরবো না। টাটা।
আচ্ছা ঠিক আছে, টাটা, সাবধানে যাস।
মা, মা,
ডাক দাও।
মা,
কি হয়েছে বল, কি হয়েছে বলো? এত চিল্লে চিল্লে ডাকছিলে কেন আমাকে?
আমি একটা ফ্রেন্ডের বার্থডেতে যাচ্ছি, রাত্রে বাড়ি ফিরবো না।
কোথায়? একদম যাওয়া যাবে না। রাত্রে বাড়ি ফিরবে না, এটা কি কোনো কথা? লোকে কি বলবে আমাকে যে তোমার মেয়ে রাত্রেবেলা বাড়ি থাকে না, কোথায় গিয়ে থাকে? আমার মান সম্মান সব ডুবিয়ে দেবে তুমি।
ও মা, আমি কি তোমাকে একটা কথা বলবো?
বলো।
ও মা, তুমি সব জায়গায় দাদাকে যেতে দাও, আমাকে যেতে দাও না কেন?
তুমি কি সেটা বুঝতে পারবে কেন তোমাকে যেতে দিই না আমি?
আমি কি মেয়ে বলে কোথাও যেতে পারবো না? দাদাকে ছেলে বলে সব কোথাও যেতে পারবে।
তুমি কি দেখতে পাচ্ছ না সমাজের কি অবস্থা? RG করের সেদিন যে কি ঘটনাটা ঘটলো নিউজে দেখলাম, তুমি তো আমার সঙ্গেই দেখছিলে, তারপরে তুমি রাত্রেবেলা বেরোতে চাইছো কিভাবে বলো?
সেটা কি শুধু দিদিভাইয়ের দোষ ছিল? দিদিভাই রাতে তো সমাজসেবাই করছিল, সেটাই কি দোষ?
ঠিক আছে মা, তুই শোন, তোকে কিছু কথা বলি আমি, এখানে বস। না, দিদি ভাইয়ের দোষ না, বা রাত্রে সমাজসেবা করেছিল তারও দোষ না। আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা অসুর, তারা মানুষের রূপে থাকে।
মা, এভাবে আর কতদিন চলবে? আমাদের তো রুখে দাঁড়াতে হবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, এখন আমাদের জেগে উঠতেই হবে অসুর বিনাশ করার জন্য। আপনারাও জেগে উঠুন, প্রতিটা ঘরে ঘরে তো নারী, মা, মেয়ে সবাই আছে আমাদের।